গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার বলে খুব একটা কাজ নেই, আর বাইরের ওয়েদারটাও বেশ সুন্দর। এই সামার আসবে আসবে, তাই জন্যে ভাবলাম যে একটু বেরিয়ে পড়ি। বাড়িতে থাকলেই এ কাজ ও কাজ করতে করতে সারা উইকেন্ডটা কেটে যায়। যেহেতু সানডে এমনিতেই কাজকর্ম করতেই হয় বাড়ির, তাই ভাবলাম শনিবারটা একটু রেস্ট নেওয়া যাক, একটুখানি ঘুরে ফিরে আসি। তাতে অনেকটা মনটাও ভালো থাকে আর সারা উইকের জন্যে বেশ একটু চার্জড আপ লাগে। ইভেন উইকডেজেও অফিসের পর যদি বাইরে থেকে একটু পাঁচ দশ মিনিটও ঘুরে আসা যায়, দেখি যে মনটা বেশ ভালো লাগে। খুব একটা যে শপিং করার লিস্ট আছে কেনাকাটার সেটা নয়, এমনিই যাচ্ছি একটুখানি মিসিসাগাতে। এখানে হার্টল্যান্ড বলে একটা শপিং কমপ্লেক্স আছে, সেখানেই নানা দোকানগুলোতে একটু ঘুরে ঘুরে দেখছি যে কী কেনা যায়। খানিকটা বলতে পারেন ওই উইন্ডো শপিং করতে করতে যদি কিছু পছন্দ হয়। এই দোকানটায় সবসময় যখনই আসি মনটা খুব ভালো হয়ে যায়। এখানে কিচেন স্টাফ প্লাস বলে একটা দোকান আছে, যেখানে নানা রকম কিচেনের অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে কি সুন্দর দেখুন প্লেটস থেকে সার্ভিং বোল থেকে সব কিছু পাওয়া যায়। আমি এলাম একটু বড় দেখে জলের বোতল কিনবো বলে, বাট তার আগে পুরো স্টোরটা ঘুরে এদিক ওদিক নানা রকমের জিনিস দেখছি। এই সার্ভিং বোলগুলো খুব সুন্দর। আগের বছর আমার এক বন্ধুর অ্যানিভার্সারিতে এটা গিফট করেছিলাম, একজনকে সাদা একজনকে কালো, দুটোই দেখতে কিন্তু দুর্দান্ত। অ্যাকচুয়ালি আমার এক বন্ধু ঘর সাজাতে খুব ভালোবাসে, আর অমনি বিভিন্ন টাইপের কালো বেকওয়্যারের উপর জিনিসপত্র সার্ভ করতে খুব পছন্দ করে। দেখুন এই ডিপিং সসগুলো দেওয়ার জন্যে খুব সুন্দর একটা সার্ভিং প্ল্যাটার দেখলাম। বাড়িতে লোকজন এলে ডিপিং সসগুলো যদি সবগুলো এটাতে সার্ভ করা যায়, দেখতেও বেশ ভাল লাগে। এই হলুদ বেকওয়্যারগুলো দুর্দান্ত দেখতে। আজকে দেখছি এগুলো সেলেও আছে। ভাবছি বড় দেখে একটা বেকওয়্যার নিই, এই হলুদ রঙটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমার এমনি ছোট ছোট কিচেনের জিনিস কালেক্ট করতে বেশ ভাল লাগে। এইগুলো র্যামিকেন মোলস, ছোট ছোট পাই বানিয়ে সবার জন্য যদি সিঙ্গেল সার্ভিংয়ে সার্ভ করা হয়, দেখতে দারুণ লাগবে বলুন। এই দেখুন কি সুন্দর অ্যাপেটাইজার সার্ভ করার সেকশন, নানা রকমের ছোটোখাটো খাবার দাবার, একটু চিপস, একটু ফল, সব কিছু যদি এক জায়গায় দেওয়া যায়, একটু কাবাব, সবগুলো অমনি ছোট ছোট খোপ করা আছে নানা রকমের। না, সারা স্টোর খুঁজে দেখলাম ওই বড় জলের বোতলটা এখন নেই, বললো সেটা নাকি আউট অফ স্টক। হতে পারে যে এখন সামার আসছে বলে ওই জলের বোতলগুলো এখন আর পাওয়া যাচ্ছে না, তো বললো যে এক দু সপ্তাহ পর একবার খোঁজ নিতে। দেখুন চারিদিকে এই সামার প্রিন্টেড ড্রেসগুলো দেখতে কি অপূর্ব।
একদম হালকা ইয়েলো একটা ড্রেস, বলতে পারেন খানিকটা ক্রিম কালার, আর তার উপর এমনি ছোট্ট ছোট্ট লেবু আঁকা। এই উইনার্স দোকানটা খুব সুন্দর, নানা রকমের জিনিস পাওয়া যায়, ঘর গোছানোর থেকে শুরু করে জুতো, জামা কাপড়, ড্রেস, রোজকার নানা রকমের দরকারি জিনিসপত্র, আর খুব রিজনেবল প্রাইসে, আর খুব ভালো ভালো ব্র্যান্ডসও রাখে। আর নিজের মতন যখনই একটুখানি মি টাইম স্পেন্ড করতে লাগে, আমি সব সময় আসি এই ডলারামাতে। যে কোনো জিনিস যেটাই দরকার সব এখানে পাওয়া যায়। আমরা অনেক সময় ভাবি যে প্রথম যখন ইন্ডিয়া থেকে আসবো কী কী জিনিস নিয়ে আসা উচিত, চামচ, কাঁটা চামচ বা একটু প্লেটস, একটু স্টিলের কিচেনের ইউটেন্সিলস এইসব, বাট এই দোকানটায় সব কিছু পাওয়া যায়, তাই এত কিছু ক্যারি করার দরকারই নেই। ও মা, দেখুন এই প্লান্টার্সগুলো দেখতে কি দারুণ না? এটা একটা নিয়ে যাই, এটা যদি কিচেনে রাখা হয় দেখতে কিন্তু দারুণ লাগবে। আর দেখুন সামার এসে গেছে বলে নানা রকমের প্লান্টার থেকে, পটস থেকে, তারপরে বিভিন্ন টাইপের সিড থেকে সব কিছু চলে এসছে। মানে এখন বাগান শুরু করার জন্য একদম আইডিয়াল টাইম। দোকানে ঢোকার আগেই দেখলাম প্রচুর মাটির বস্তা এসছে, তাই জন্যে যারা প্রথম থেকে এখন সিড লাগিয়ে মাটিটা সুন্দর করে রাখতে চান, মোটামুটি সবাই এই এপ্রিল মাস থেকেই শুরু করেন। আজকে বাইরে গরমটাও বেশ ভালো আছে, মানে এখানের জন্য একদম আইডিয়াল ওয়েদার বলতে পারেন। তাই একটা ইন্ডিয়ান দোকান খুঁজে খুঁজে এলাম এই চায়ওয়ালা বলে, একটুখানি বিকেলের চা খাবো বলে। এই দোকানটায় আজকে প্রথমবার এলাম, অর্ডার করলাম দুটো চা আর তার সাথে একটা সিঙ্গারা। দেখুন ছোটোবেলায় যে কাঁচের শিশিগুলোতে কোল্ড ড্রিঙ্ক খেতাম সেইগুলো রাখা আছে, আর নানা রকমের সামনে ডেজার্ট রাখা আছে। এখন এই বিকেল চারটে সাড়ে চারটে বাজে বলে খুব একটা ভিড় নেই, কিন্তু আরেকটু পরে কিন্তু মারাত্মক ভিড় হবে। আর এই দোকানটায় কিন্তু অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন টাইপের স্যান্ডউইচ থেকে শুরু করে বিভিন্ন টাইপের চাট থেকে শুরু করে সব টাইপের আমাদের ইন্ডিয়ান এই সন্ধ্যের স্ন্যাক্সে খাওয়ার মতন খাবার দাবার। সারাদিন আজকে এত ঘোরার পর রাতে এসে খুব একটা রান্না করতে ইচ্ছা করছে না, তাই ভাবছি যে আজকে কি খাওয়া যায়। আর যেহেতু শনিবার একটু কিছু স্পেশাল না হলে কি হয়, তাই ভাবলাম একটুখানি এগরোল বানাই। খুব কম টাইম লাগে আর একদম কম এফর্ট, আর তাড়াতাড়ি হয়েও যায়। তাই জন্যে যেই দিনগুলো একটু আলাদা কিছু খেতে ইচ্ছা করে কিন্তু খুব একটা খাটাখাটনি করতে ইচ্ছা করে না, এই ফ্রোজেন পরোটাগুলো দিয়ে সেই দিনগুলো এগরোল বানাই। যে কোনো স্টুডেন্ট থেকে নতুন ইমিগ্রেন্ট যদি প্রথমবার আমেরিকা বা কানাডা আসে, সেই ক্ষেত্রে আমি বলবো কিচেন অ্যাপ্লায়েন্স থেকে টুকিটাকি ঘরের জিনিস কোনো কিছুই আনার কোনো প্রয়োজন নেই। কেননা আমেরিকাতে ডলার ট্রি আর এখানে ডলারামা, এই যে এই দুটো দোকান আছে সেটাতে মোটামুটি সব পাওয়া যায়। কাপ প্লেট থেকে শুরু করে চামচ, আপনার বিভিন্ন ছোটোখাটো জিনিস যেগুলো ঘরের রোজকার সেট আপ করতে প্রয়োজন, সব কিছুই। আর সব কিছুরই দাম বেশ কম।
ইনফ্যাক্ট ডলার ট্রিতে আজকের কথা নয়, যদিও দু হাজার সতেরোর কথা বলছি, তখন সব কিছুই এক ডলারের মধ্যে পাওয়া যেত। এখনও মনে হয় এক দেড় ডলারই হয়তো থাকবে, কিন্তু ডলারামাতে মোটামুটি পাঁচ ডলারের মধ্যে আপনি সব পাবেন। দেখুন যেমন এই সুন্দর জলের বোতলটি দেখতে কি সুন্দর না, এটা কিন্তু সাড়ে চার ডলার। বিভিন্ন টাইপের জলের বোতল আছে, মোটামুটি সবই এই সাড়ে তিন, চার, সাড়ে চার ডলারের মতন। খুব সুন্দর সুন্দর সার্ভিং বোল থেকে শুরু করে আপনার বিভিন্ন টাইপের বাটি যেগুলো রোজকার কিচেনে দরকার হয় সবই এই দেড়, দুই, আড়াই কি তিন ডলারের মধ্যে পাবেন। আর বিভিন্ন টাইপের টিফিন বক্স বা যেখানে ধরুন স্টোরেজ কন্টেনার আপনি অফিসে একটু খাবার নিয়ে যেতে চান, সেইগুলো মোটামুটি সবই সাড়ে চার ডলারের মধ্যেই। এই বাটির সাইজটা আমার খুব ভাল লেগেছে, একটু ছোট ডেজার্ট সার্ভ করার জন্যে একদম অ্যাপ্রোপ্রিয়েট। চোখে পড়লো এই কফি মাগগুলো। আমরা অনেকেই হয়তো আসার সময় টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসি, কিন্তু এগুলো সবই এই দোকানটিতে পাওয়া যায়। ইভেন খাবার দাবার থেকে শুরু করে সাজগোজের জিনিস অবধি সব কিছুই পাওয়া যায়। এই দেখুন নেল পলিশগুলো, প্রত্যেকটা কালার দেখতে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটাই এই মোটামুটি আড়াই ডলারের মতন। বিভিন্ন টাইপের বিস্কিট থেকে কুকিজ থেকে শুরু করে চাল, ডাল, সস, আপনার রোজকার যেই স্পাইসেসগুলো দরকার প্রত্যেকটাই আপনি এখানে পেয়ে যাবেন। আর অনেক সময় আবার নেল পলিশের সেটও পাওয়া যায় একসাথে পাঁচটা। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.